ইফতার আয়োজনের আজকের রেসিপি কিন্তু ভিন্ন ধরনের একটি আইটেম, যার নাম chicken skewer. এটি দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে এটি বানানো খুবই সহজ। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে 400 গ্রাম পরিমাণ চিকেন ব্রেস্ট পিস নিয়ে নিয়েছিলাম, এভাবেই কিউব করে কেটে। এবারে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া এবং স্বাদ মতন লবণ। দিয়ে দিলাম কিছুটা পাপরিকা পাউডার। পাপরিকা পাউডার এখানে প্রায় 0.75 চামচের মতন ব্যবহার করেছি এবং লবণ এবং গোলমরিচের গুঁড়া হাফ চামচের মতন। এবারে দিয়ে দিচ্ছি পার্সলে পরিমাণ মতন। আমি এখন এখানে দিয়ে দিলাম অল্প একটু ফুড কালার, যেন কালারটা খুব সুন্দর আসে, এবং আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচের মতন। এবারে সব কিছুকে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আরেকটু সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবারে এটিকে রেস্টে রেখে দিয়েছিলাম 1 থেকে 2 ঘন্টার জন্য। আর অপর পাশে আমি এখানে ট্রেতে খুব সুন্দরভাবে তেল ব্রাশ করে নিচ্ছিলাম একটি টিস্যুর সাহায্যে। আজকে আমি এগুলোকে ওভেনে বানাবো। আমি চিকেন শাসলিকের স্টিকগুলোকে আধা ঘন্টা আগেই পানিতে এভাবে ভিজিয়ে নিয়েছিলাম। এভাবে ভিজিয়ে নিলে কিন্তু স্টিকগুলো পুড়ে যাবে না এবং খুব সুন্দরভাবে কিন্তু মাংসগুলো সেদ্ধ হতে সাহায্য করবে। এবারে আমি সবগুলো মাংসকে এক একে করে স্টিকের ভেতর ঢুকিয়ে দিচ্ছিলাম। এভাবে কিন্তু এক একে করে আমি সবকটি স্টিক তৈরি করে নেব। আপনারা কিন্তু চাইলে এভাবে মাংসকে ম্যারিনেট করে কয়েকদিনের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। তাহলে যখন তখন ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচার এনে এভাবে স্টিকে দিয়ে কিন্তু সুন্দর করে কুক করে খেয়ে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু চুলায়ও এটাকে তৈরি করে নিতে পারেন, তবে আজকে আমি ওভেন ব্যবহার করছি। আমি প্রথমেই ওভেনটাকে প্রিহিট করে নিয়েছিলাম 220 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটের জন্য। এবারে কিন্তু আমি আমার স্টিকগুলোকে এভাবে প্লেটে দিয়ে দিলাম এবং ওভেনে দিয়ে দিলাম। 220 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 20 মিনিটের জন্য এটাকে কুক করতে দিয়ে দিলাম। এবারে আমি একটি সস তৈরি করে নিচ্ছি। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিলাম টমেটো সস এবং এখানে দিয়ে দিলাম পেরি পেরি মেয়োনিজ। আপনারা চাইলে যে কোনো মেয়োনিজই ব্যবহার করতে পারেন, তবে এই পেরি পেরি মেয়োনিজটা আমার রিসেন্ট ফেভারিট, তাই আমি সব রেসিপিতেই মোটামুটি এটাকে ব্যবহার করে থাকি। এই পর্যায়ে দিয়ে দিলাম এক টুকরা লেবুর রস এবং 1 চামচের মতন চিনি। এবারে সব কিছুকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এই সসটা কিন্তু দারুণ মজা হয়। আপনারা কিন্তু এই পেরি পেরি মেয়োনিজটা একবার খেয়ে দেখতে পারেন, আমার কাছে তো দারুণ লাগে। আমার সস একেবারেই তৈরি। 20 মিনিট পর আমি এটাকে ওভেন থেকে বের করে নিলাম এবং ওই উপরে আমি সেই সসটাকে দিয়ে দিচ্ছি যেটা আমি একটু আগেই তৈরি করে নিয়েছিলাম। এবারে সসটাকে খুব সুন্দরভাবে কিন্তু মাংসের গায়ে স্প্রেড করে দিতে হবে এবং আবার ওভেনে 20 মিনিটের জন্য দিয়ে দিতে হবে। 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। এরপর আপনাদের আর কোনো কাজ নেই, জাস্ট ওভেনে দিয়ে দেবেন আর 15 থেকে 20 মিনিট ওয়েট করলেই দেখতে পাবেন তৈরি হয়ে গিয়েছে আজকের মজাদার chicken skewer. আজকের রেসিপিটি কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি একবার হলেও কিন্তু ট্রাই করবেন। ধন্যবাদ।